আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমরা দেখব তিনতলা ফাউন্ডেশন দিয়ে পনেরোশো আঠাশ স্কোয়ার ফিটে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। সম্মানিত ভিউয়ার্স, যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার কষ্টের টাকায় যদি আপনি সুন্দর একটি বাড়ি করতে চান, কিভাবে করবেন, বর্তমান বাজারে দুই হাজার চব্বিশ সালে এই বাড়ির নির্মাণ ব্যয় কত টাকা যাবে, একতলা কমপ্লিট সম্পূর্ণ ভিডিওতে আমরা floor plan, three D plan A to Z আপনাদেরকে জানিয়ে দেব। এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কাতার প্রবাসী মোহাম্মদ জসিমউদ্দিন ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা থানা মুরাদনগর, গ্রামের নাম সোনাকান্দা। তো ভাই প্রবাসী থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে জসিম ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার সাথে। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমরা সুনামের সাথে সারা বাংলাদেশে ডিজাইন করে দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, এই বাড়ি নির্মাণ ব্যয় কত টাকা যাবে থ্রি ডি প্ল্যানে, ফ্লোর প্ল্যানে আমরা সম্পূর্ণ দেখানোর পরে বিস্তারিত জানিয়ে দেব। যারা আমাদের মাধ্যমে ডিজাইন করতে চান, ভালো করে বুঝে শুনে অবশ্যই ডিজাইন করে নিতে পারেন। আমাদের মাধ্যমে প্ল্যান করলে আপনার প্ল্যান যদি মন মতো না হয়, আপনি চাইলে একাধিকবার চেঞ্জ করে আপনার মন মতো স্বপ্নের বাড়ির ডিজাইনটি চালিয়ে করতে পারেন। কেননা আপনি বাড়ি বারবার করবেন না, একটু ভুলের জন্য যাতে আপনার সারা জীবনের সঞ্চয়, সারা জীবনের স্বপ্ন যাতে নষ্ট না হয়। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার স্বপ্ন কিভাবে করলে সুন্দর হবে, অল্প বাজেটে কিভাবে সুন্দর একটি বাড়ি করবেন, সে বিষয়ে আমরা সবসময় আছি আপনার পাশে। এখন আমরা বুঝিয়ে দেব কিভাবে এবারের ফ্লোর প্ল্যানটি আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। তো বাইরের চাহিদা ছিল একটু বড় করে করবে, এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি বিয়াল্লিশ ফিট সাত ইঞ্চি, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি। এবারের টোটাল স্কোয়ার ফিট পনেরোশো আঠাশ স্কোয়ার ফিট, জমির পরিমাণ তিন শতক পঞ্চাশ পয়েন্ট জমিতে, সাড়ে তিন শতক জমিতে এবারের ডিজাইনটি আমরা জসিম ভাইকে করে দিয়েছি। তো বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে আমরা একটি ফোস্টি ডিজাইন করে দিয়েছি, খুবই ইউনিক একটি ফোস্টি ডিজাইন। মেইন ডোর দিয়ে ঢুকে আমরা একটি ডাইনিং স্পেস করে দিয়েছি আঠারো ফিট আট ইঞ্চি বাই বারো ফিট, খুবই সুন্দর একটি ডাইনিং স্পেস। এই বাড়িতে আমরা টোটাল চারটি বেডরুম করে দিয়েছি, সামনে দুটি বেড করে দিয়েছি তেরো ফিট বাই তেরো ফিট। এর পাশে আরও দুটি বেড করে দিয়েছি আমরা বারো ফিট বাই বারো ফিট। আপনারা ভালো করে মেজারমেন্ট দিয়ে দেখে ফলো করে নেবেন।
অবশ্যই ভালোভাবে বুঝে শুনে বাড়ি করবেন, কেননা বাড়ি বারবার করবেন না। এখানে আমরা একটি কিচেন করে দিয়েছি সাত ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট। যারা একটু কিচেন বড় করে করতে চান অবশ্যই আজকের প্ল্যানটি ভালো করে ফলো করবেন। এখানে একটি পেয়ার রুম করে দিয়েছি সাত ফিট আট ইঞ্চি বাই সাত ফিট, খুবই সুন্দর একটি পেয়ার রুম। এখানে আমরা টোটাল তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। আপনাদের চাহিদা মতো আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এখানে ফ্রন্ট সাইডে দুটি ব্যালকনি করে দিয়েছি, খুবই সুন্দর। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার কষ্টের টাকায় আপনি সুন্দরভাবে সঠিকভাবে আপনার মন মতো বাড়ি করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করতে চান আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে অথবা মেসেজ দিয়ে চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে ডিজাইন করে দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, বাড়ি করার আগে অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, তাদের থেকে দূরে থাকবেন। আমাদের থেকে ডিজাইন করার জন্য আমরা এই জন্য বলি না, কেননা মিস্ত্রি নিজের মন মতো করবে, নিজের সুবিধাটা করার চেষ্টা করবে। এতে আপনার বাড়ি নষ্ট হয়ে যাক, আপনার লক্ষ টাকা নষ্ট হয়ে যাক, একজন ইঞ্জিনিয়ার চাইবে আপনাকে কিভাবে সঠিকভাবে আপনাকে একটি ডিজাইন করে দেওয়া যায়, অপচয় যেতে না হয়। এই বাড়িটি বর্তমান বাজারে দুই হাজার চব্বিশ সালে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, পনেরোশো আঠাশ স্কোয়ার ফিটে যাদের তিরিশ লক্ষ টাকা একত্রিশ লক্ষ টাকা বাজেট, চাইলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে পারেন। আপনারা যদি এই বাড়িটি নির্মাণ করতে চান, অনেকেরই জায়গাভিত্তিক খরচ কম বেশি হতে পারে। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন মিস করতে না চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।